আমি মুক্তাদির হাসান ফুয়াদ, অনার্স ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট বিবিএ ডিপার্টমেন্টে। আমি e-learning and earning-এর গ্রাফিক ডিজাইন ব্যাচ পঁয়ত্রিশের মেন্টর নাজিফা আঞ্জুম ম্যামের স্টুডেন্ট। তো এখানে প্রায় তিন মাসের উপরে ক্লাস করলাম। এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ ভালোই ছিল। ম্যামের ক্লাসও খুব সুন্দর এবং ম্যাম খুব ধৈর্য সহকারে সবাইকে খুব সুন্দরভাবে বুঝাইতো। নিজে পিসিতে বা প্রজেক্টরে আমাদেরকে বুঝাইতো যে টপিকটা আমরা শিখব। তো সেই অনুযায়ী কোনো প্রবলেম হলে ম্যামকে বললে যেই কয়বারই সমস্যা হতো ম্যাম নিজে এসে বুঝাই দিত। এটা খুব পজিটিভ একটা সাইড ছিল যে ম্যাম বিরক্ত বা না বোঝানো এই জিনিসটা ছিল না, খুব সুন্দরভাবে সহজে বোঝা যাইত। বা ক্লাসের বাহিরেও অনলাইনে ম্যাম সাপোর্ট দিত ডিজাইনের ব্যাপারে, ম্যাম কোনো কিছু সলভ করা লাগলে সলভ করে দিত বা আর কীভাবে ইমপ্রুভ করা যায় অনলাইনেও ম্যামের সাথে কন্ট্যাক্ট করার সুবিধাটা ছিল। হ্যাঁ, শেখার আগে তো ধরতে গেলে স্কিল খুব জিরো ছিল, মানে পড়াশোনার পাশাপাশি আর কি তেমন কিছু করা হয়নি। কিন্তু তো শেখার পর প্রায় এখন কনফিডেন্স আছে, আরও সামনে আরও কিছু মানে ভালোভাবে করা যাবে। গ্রাফিক ডিজাইন আমি আরও বেশ কিছু সেক্টর দেখলাম, কিন্তু আমার কাছে এটাই খুব ভালো লাগতো, ইন্টারেস্টেড মনে হলো গ্রাফিক ডিজাইনের দিকে। তো সামনে আর কি ইউআই ইউএক্স ডিজাইন নিয়ে কাজ করার ইচ্ছা আছে, সেই হিসেবে আর কি গ্রাফিক ডিজাইন আসা। এই e-learning and earning এর পরিবেশটা খুবই সুন্দর, ক্লাসের পরিবেশ এবং বাহিরের পরিবেশও। আসলে অফিসের বাহিরে কিংবা ভিতরে আসলে বোঝা যায় না যে আলাদা একটা জায়গা। তো কেউ যদি আমাকে রিকমেন্ড করতে বলে কোনো প্রতিষ্ঠান শেখার জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য, আমি e-learning and earning কথা বলতে পারবো। এখানে যে কেউ শিখতে পারবে এবং স্কিল খুব সুন্দরভাবে ডেভেলপ করতে পারবে।